হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মামামের শরীরটা সকাল থেকেই ভালো না, বলছে পেটে ব্যথা পেটে ব্যথা করেই যাচ্ছে। তাই একটু শুধু ভাত নিয়ে এলাম, সকাল থেকে কিচ্ছু খাইনি। মুড়ি জল নিয়েছি, মুড়ি জলও খাইনি, বিস্কুট দিয়েছি সেটাও খাইনি। তো ওই জন্য ওদিকে রান্না গরম গরম ভাত করে নিয়ে এলাম, এটাই শুধু খাক, তারপর অন্য কিছু দেবো। আর এদিকে মেঘের অবস্থা ভালো না, সকাল থেকে বৃষ্টিটা একটু একটু হয়েছে, সেরমভাবে হয়নি, আবার মেঘ করে আসছে, মেঘের দশাই। তো চলো মামামকে খাওয়াই একটু। মামামকে খাইয়ে দাইয়ে এই আমি একটু লাল আলু সিদ্ধ দিয়েছিলাম, সেইটাই খাচ্ছি, আর মামামকে একটু দিচ্ছি। বাজে এখন 10টা বাজতে 10, আর ও খেলছে।
কালকে লাল আলুটা।
কি খাচ্ছ মা? খাও, ভাল লাগছে? খেয়ে নাও। মামাম ওদিকে লেবু খাচ্ছে, আর আমার এদিকে কাজকর্ম মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মাছের ঝোলটা ফুটছে, ওটা হলেই হয়ে যায়। ঘর মুছে স্নান করব। কাল তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয়নি, চলো সেটা দেখাই। দেখো এই টবগুলো কিনেছিলাম টোটাল 5টা, তার মধ্যে কালকে এই দুটো গাছ লাগিয়েছি। আগে প্লাস্টিকের সে বোতলগুলো কেটে লাগিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে, কেমন লাগছে পুরনো দেখতে, তাই এই টবে কালকে এই গাছটা বসালাম। আর মানিক প্ল্যান্টের দেখলাম চারা হয়েছে, তাই এইখানে বসালাম। আরও রয়েছে তিনটে, দেখা যাক আরও তিনটে টবে পরে আবার পুঁতবো। কেমন লাগছে বলো তো? সকালে বেশ একটু মেঘটা পরিষ্কার হয়ে রোদের মতো উঠেছিল, আবার দেখো মেঘ কোথা দিয়ে আবার চলে এলো। চলো কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই।
এই যে হাঁড়িতে ভাত, এখানে কাঁচা কলা আর কুদরি ভাজা, ঢেঁড়স ভাজা, মামামের কাঁচা কলা, আলু আর গাজর দিয়ে একটু পাতলা করে শিঙি মাছ দিয়ে ঝোল, আর আমাদের আলু দিয়ে মাছের ঝোল। দেখো খেপির মতো মাথা আছড়ায়নি, ছাদে চলে এসেছি। মামাকে একটু খাওয়ালাম ঘুম থেকে উঠিয়ে, বাজে 6:10 মতো, আর বললো একটু ছাদে যাবে, ওই জন্য একটু ছাদে এলাম। আর আজকে যেহেতু বৃষ্টি হয়নি, ছাদটা বেশ ভালো শুকনো আছে। আর এই কোনাটায় জল জমছে খুব ছাদের ওই দিকটা, পাইপটা মনে হয় ইয়ে হয়ে রয়েছে, জ্যাম হয়ে রয়েছে। মনে হচ্ছে এবার আস্তে আস্তে কেটে যাবে মেঘটা। বাজে পাক্কা 8:30। আর মামামের এই যে খাবার নিয়ে এসেছি, ডাল সিদ্ধ ভাত আর আলু সিদ্ধ। রাত্রেবেলা তো ওকে এখন মাছ ডিম দিচ্ছি না কদিন ধরে, আর ওর খাবার দেখলেই এখন পেটে ব্যথা শুরু হয়ে যায়, এটা নিয়ম হয়ে গেছে। আজকের মতো সব কাজকর্ম কমপ্লিট করলাম, মামামকে তো খাওয়ানো হয়েই গেছে। হ্যাঁ, ওষুধ লাগিয়ে দেবো। আর দিনের যা রান্না আছে ওই রান্না হবে, শুধু বিকেলে একটু ভাতে কম পড়বে বলে গরম একটু ভাত করলাম, আর মাছের ঝোল তো আছে, ওই দিয়ে খাওয়া হবে। তো প্রথমে ভেবেছিলাম বোধহয় মেঘটা কেটে যাচ্ছে বিকালের দিকে, তাই ভেবেছিলাম। একটু আগেই দেখি এমন ঝমঝমিয়ে বৃষ্টি এলো। দেখো রাস্তা ফাস্তা ভিজে গেছে একদম।
এই দেখো।
রাতে মনে হয় বৃষ্টি হবে, মেঘটা কালো করে আছে এখনো। ভালোই 2-3 দিন ধরে বেশ ভালোই বৃষ্টি দিচ্ছে, ভালো হয়েছে, একটু ঠান্ডা হয়েছে, যে হারে গরমটা পড়েছিল। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ইউটিউব চ্যানেল Ghorkonna Sayantani কেউ যদি দেখতে চাও সেটাও একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।
Good night.